ফুল নিয়ে 32 নম্বরের রিকশা চালক বললেন, হাসিনাকে ফেরাতে আসিনি, বঙ্গবন্ধুকে ভালোবাসি। উত্তাল ধানমন্ডি 32, কঠিন বিপদে সরকার। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আটকানোর ক্ষমতা কারো নেই বললেন প্রেস সচিব। খালেদা জিয়ার 81তম জন্মদিনে প্রধান উপদেষ্টার শুভেচ্ছা। শেখ মুজিবের মৃত্যুর 50 বছর শোক জানিয়ে যা বললেন তারকারা। শেখ মুজিবুর রহমান জাতির জনক নন নাহিদ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ফুল নিয়ে 32 নম্বরের রিকশা চালক বললেন, হাসিনাকে ফেরাতে আসিনি, বঙ্গবন্ধুকে ভালোবাসি। রাজধানীর ধানমন্ডি 32 নম্বরে শেখ মুজিবুর রহমানের মৃত্যুবার্ষিকীতে শ্রদ্ধা জানাতে এসে মারধরের শিকার হয়েছেন এক রিকশা চালক। একটি ফুলের তোড়া নিয়ে রিকশা চালিয়ে ধানমন্ডি 32 নম্বরে আসেন তিনি। শুক্রবার দুপুর 12:15টার দিকে এসে বাধার মুখে পড়েন আজিজুর রহমান নামের এই রিকশা চালক। পরে পুলিশ তাকে উদ্ধার করে ঘটনাস্থল থেকে নিয়ে যায়। গণমাধ্যমে আজিজুর রহমান বলেন, আমি আওয়ামী লীগ বা শেখ হাসিনাকে ফেরাতে আসিনি, আমি বঙ্গবন্ধুকে ভালোবাসি, তাই আমার হালাল টাকা দিয়ে কেনা ফুল নিয়ে এসেছি। আজিজুর রহমানের আনা ফুলের তোড়ায় লেখা ছিল, 15ই আগস্ট জাতীয় শোক দিবস। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 51তম মৃত্যুবার্ষিকীতে সাধারণ রিকশাওয়ালা হিসেবে বঙ্গবন্ধুকে ভালোবেসে শ্রদ্ধা জানাতে নিজের সৎ উপার্জনের টাকা দিয়ে ফুল কিনে এসেছি। আমি কোনো দল করি না, শুধু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ভালোবাসি। তিনি জানান, তার বাড়ি ঝিনাইদহ সদর থানার ঘোড়াশাল ইউনিয়নের ঘোড়াশাল গ্রামে। পিতার নাম আতিয়ার রহমান। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আটকানোর ক্ষমতা কারো নেই, প্রেস সচিব। আসন্ন জাতীয় নির্বাচন আগামী ফেব্রুয়ারিতেই অনুষ্ঠিত হবে, এমন কোনো শক্তি নেই যা এ নির্বাচনকে ঠেকাতে পারবে। নির্বাচন পরিচালনার সঙ্গে সম্পৃক্ত সব দপ্তর ইতোমধ্যে প্রস্তুতি শুরু করেছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেন, আমরা একটি শান্তিপূর্ণ নির্বাচন চাই যা সবার সহযোগিতায় সম্ভব হবে। শুক্রবার 15ই আগস্ট দুপুরে মাগুরার পারন্দুয়ালিতে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ মেহেদী হাসান রাব্বি ও আল আমিনের কবর জিয়ারত শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি একথা জানান। প্রেস সচিব বলেন, বর্ষা শেষ হলে পাড়া মহল্লায় নির্বাচনের আমেজ নেমে আসবে। সম্ভাব্য প্রার্থীরা ভোটের জন্য দুয়ারে দুয়ারে যাবেন, পাড়ায় পাড়ায় ভোটের অফিস হবে। তখন কারো মনে যদি কোনো সন্দেহ থাকে তা কেটে যাবে। নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে এবং রোজার আগেই অনুষ্ঠিত হবে। জুলাই আগস্টে মাগুরায় মোট 10 জন শহীদ হওয়ার কথা উল্লেখ করে শফিকুল আলম বলেন, আওয়ামী লীগ যুবলীগের হাতে নিহত ছাত্রদল নেতা মেহেদী হাসান রাব্বি ও ঢাকায় ব্যবসা করা আল আমিনের কবর জিয়ারত করেছি। বাকিদের কবরেও যাওয়ার পরিকল্পনা রয়েছে। তিনি আরও বলেন, এই শহীদরা নতুন বাংলাদেশের নির্মাতা। তাদের আত্মদানের কারণেই আমরা আজ স্বাধীনভাবে কথা বলতে পারছি এবং রাজনৈতিক সমঝোতায় পৌঁছাতে পারছি। সামনে সুন্দর একটি নির্বাচন হবে, এটা শহীদদের প্রতি আমাদের শ্রদ্ধা। খালেদা জিয়ার ৮১তম জন্মদিনে প্রধান উপদেষ্টার শুভেচ্ছা। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মদিন উপলক্ষে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে ফুলেল শুভেচ্ছা জানিয়েছেন। শুক্রবার ১৫ই আগস্ট বিকেল ৪টায় রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের বাসভবন ফিরোজায় প্রধান উপদেষ্টার পক্ষ থেকে ফুলের তোড়া পৌঁছে দেন তার একান্ত সচিব সজীব এম খায়রুল ইসলাম ও প্রধান উপদেষ্টার কার্যালয়ের পরিচালক মোহাম্মদ নাজমুল ইসলাম। ফুলের তোড়া গ্রহণ করেন বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব ও সাবেক সচিব ABM Abdus Sattar. এ সময় উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সদস্য বেলায়েত হোসেন, বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান ও চেয়ারপারসনের কার্যালয়ের কর্মকর্তা মাসুদ রহমান। শুভেচ্ছার জন্য প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানান বিএনপি চেয়ারপারসনের একান্ত সচিব। শেখ মুজিবের মৃত্যুর ৫০ বছর শোক জানিয়ে যা বললেন তারকারা। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট ইতিহাসের নির্মমতম ঘটনায় সপরিবারে প্রাণ হারান বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতা ও তৎকালীন রাষ্ট্রপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তার ৫০তম মৃত্যুবার্ষিকীতে শোবিজ অঙ্গনের তারকারা সামাজিক যোগাযোগ মাধ্যমে শোক প্রকাশ করে বার্তা দিয়েছেন। শুক্রবার দুপুরে ঢাকাই চলচ্চিত্রের শীর্ষ তারকা শাকিব খান নিজের ফেসবুক পেজে বঙ্গবন্ধুর ছবি প্রকাশ করে লিখেছেন, শোকাবহ দিনে বিনম্র শ্রদ্ধা। অভিনেত্রী নাজিফা তুষি ধানমন্ডি ৩২ নম্বরের ঐতিহাসিক সিঁড়িঘরের ছবি শেয়ার করে লিখেছেন, বিনম্র শ্রদ্ধা। আজমেরি হক বাঁধন গত বছরের একটি শ্রদ্ধা জ্ঞাপন পোস্ট পুনরায় শেয়ার করে তাতে লিখেছেন, বিনম্র শ্রদ্ধা। অভিনেতা আরশ খান বঙ্গবন্ধুর ছবি পোস্ট করে লিখেছেন, ৭ কোটি জনতার হে বঙ্গজননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি। কবিগুরু তোমার কথা আজ মিথ্যা প্রমাণিত হয়েছে, আমার বাঙালি আজ মানুষ হয়েছে। অভিনেতা ইরফান সাজ্জাদ পোস্টে লিখেছেন, আমি কোনো দল করি না, ৭১-এর শেখ মুজিবুর রহমান কখনোই মিথ্যা না, শ্রদ্ধা। শেখ মুজিবুর রহমানের ছবি পোস্ট করে জাহের আলভি লিখেছেন, কেউ মানুক আর না মানুক, আজ শোক দিবস, বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা। নির্মাতা ও অভিনেতা শরাফ আহমেদ জীবন শেখ মুজিবের একটি ছবি পোস্ট করে লিখেছেন, কোনো জেল জুলুমই আমাকে কোনোদিন টলাতে পারেনি, কিন্তু মানুষের ভালোবাসা আমাকে বিব্রত করে তুলেছে, বিনম্র শ্রদ্ধা, ভালোবাসা। মডেল পিয়া জান্নাতুর শেখ মুজিবের একটি ছবি প্রকাশ করে লিখেছেন, আমরা কখনো ইতিহাস ভুলতে পারবো না, আমরা কখনো আমাদের শিকড় ভুলতে পারবো না। সঙ্গীত শিল্পী কোনাল লিখেছেন, বিনম্র শ্রদ্ধা, স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, আপনার আত্মার মাগফিরাত কামনা করি, আমিন। ব্যান্ড আর্টসেলের লিড ভোকালিস্ট লিঙ্কন ডি কস্টা বঙ্গবন্ধুর প্রশংসা করে দীর্ঘ পোস্টে লিখেছেন, হরেক রঙের সব্যসাচীর ভিড়ে সময়ের থেকে এগিয়ে যাওয়া আর একলা হয়ে পড়া এক মহান ব্যক্তি তুমি, তুমিই বঙ্গবন্ধু এক এবং অদ্বিতীয়।
শেখ মুজিবুর রহমান জাতির জনক নন, নাহিদ। শেখ মুজিবুর রহমান জাতির জনক নন বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। শুক্রবার 15 আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি এ মন্তব্য করেন। ওই পোস্টে তিনি লেখেন, জাতির পিতা উপাধি কোনো ইতিহাস নয়, বরং এটি আওয়ামী লীগের তৈরি একটি ফ্যাসিবাদী হাতিয়ার। বাংলাদেশের মালিক এদেশের জনগণ শিরোনামে দেওয়া ওই পোস্টে নাহিদ লেখেন, শেখ মুজিবুর রহমান জাতির জনক নন। আমরা স্বাধীনতা অর্জনে তার ভূমিকা ও আত্মত্যাগকে স্বীকার করি, কিন্তু একই সঙ্গে আমরা তার শাসনামলে ঘটা জাতীয় ট্র্যাজেডিকেও স্মরণ করি। তার নেতৃত্বে বাংলাদেশ ভারতের একটি উপনিবেশ রাজ্যে পরিণত হয়েছিল। 1972 সালের গণবিরোধী সংবিধান চাপিয়ে দেওয়া হয়েছিল এবং লুটপাট, রাজনৈতিক হত্যাকাণ্ড ও একদলীয় বাকশাল স্বৈরতন্ত্রের ভিত্তি স্থাপিত হয়েছিল।